স্বামী বিবেকানন্দ ময়দান থেকে রবিবার ধন্যবাদ সূচক মিছিলের আয়োজন করে জনজাতি ছাত্রছাত্রীরা। বিগত বামফ্রন্ট সরকার আমলে থেকে রাজ্যে জনজাতি ছাত্রছাত্রীরা scholarship পেত চারশো টাকা। বর্তমান সরকার তাদের scholarship বিক্রি করে এক হাজার টাকা করেছে। তাই সরকার এবং মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে একটি মিছিলের আয়োজন করা হয়েছে বলে জানান All Tripura N G O S T Boarding Welfare ট্রাস্টের সভাপতি তপতি কলয়।
আমরা অনেক বছর তো ধরেই ক্লাস সিক্স থেকে এইট পর্যন্ত স্টাইপেন্ডটা মাত্র চারশো টাকা পায়। এই চারশো টাকা থেকে এখন হাজার টাকা করছে এই আমাদের Tripura সরকার। তো সেই কারণে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাকে আমরা তো ধন্যবাদ জানাই। আর আমাদের ট্রাইবাল ওয়েলফেয়ার মিনিস্টার যে বড় মাননীয় বিকাশ দেববর্মাকে আমরা ধন্যবাদ জানাই। কেননা অনেক বছর ধরে আমাদের এখানে অনেক সরকারও হয়ে গেছে, অনেকে মন্ত্রীও হয়ে গেছে, কিন্তু কেউ আমাদের ক্লাস সিক্স থেকে এইট পর্যন্ত কাউকে স্টুডেন্ট স্টাইপেন্ডটা বাড়ানো হয়নি। সেই কারণে এই সরকারটা এখন এত সুন্দর, এত মন পরিষ্কার করে মানে এটা স্টাইপেন্ড আবার বাড়ানো হয়েছে। সেই কারণে আমরা চিন্তা করছি আমাদের জনজাতিরা যে আরও এই আগে এগিয়ে যেতে পারবো, আরও পড়াশোনা সুন্দরভাবে করতে পারবো, যা নিজের।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.